নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে সাব রেজিস্ট্রার পোস্টে নিয়োগ করা হয়েছে। এটি একটি পার্মানেন্ট পোস্ট। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হয়েছে, সেই সব নিয়ে ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে সাব রেজিস্ট্রার পোস্টে নিয়োগ করা হয়েছে। এটি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে পোস্টে নিয়োগ করা হয়েছে। এইখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে 01/2024। এখানে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য ইনভাইট করা হয়েছে। এটি একটি পার্মানেন্ট পোস্ট। এখানে name of the post, department, pay level, essential qualification, age, vacancy এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে সাব রেজিস্ট্রার। এখানে ডিপার্টমেন্ট দেওয়া রয়েছে। এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডার হেলথ ডিপার্টমেন্টে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে পে লেভেল দেওয়া রয়েছে। এখানে লেভেল 14-এ আপনাদের পে স্কেল দেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে হোমিওপ্যাথিক মেডিসিনে, যেমন বিএইচএমএসএ বা ডিএইচএমএসএ বা ডিএমএসএ ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে। এবং এখানে বলা হয়েছে সঙ্গে 5 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে সিমিলার নেচারে। এখানে এজ দেওয়া রয়েছে, এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 45 বছর, 1 জানুয়ারি 2024 অনুযায়ী। এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 11টি। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। এখানে ইউআরদের 4টি পোস্ট রয়েছে, এসসিদের 3টি পোস্ট রয়েছে, এসটিদের 2টি পোস্ট রয়েছে, ওবিসি বিদের এখানে 2টি পোস্ট রয়েছে। এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটদের 5 বছর, ওবিসি এ ওবিসি বি ক্যান্ডিডেটদের 3 বছর। এখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দাদের জন্য বয়সের ছাড় দেওয়া রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফি এবং প্রসেসিং চার্জ দেওয়া রয়েছে। এখানে ইউআর ওবিসি ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে 150 টাকা, প্লাস প্রসেসিং চার্জ দেওয়া রয়েছে 50 টাকা। এখানে টোটাল আপনাদের 200 টাকা পে করতে হবে। এখানে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের শুধুমাত্র প্রসেসিং চার্জ দেওয়া রয়েছে 50 টাকা। এই ফিটি আপনাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে www.mscwb.org, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ইতিমধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 6 এপ্রিল 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল এই নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।